Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসি হিরো হাঙ্ক ডাবল ডিস্ক এবিএস বাইক। বাইকটি 22-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা হিরো হাঙ্ক ফ্রেশ বাইক নিতে ইচ্ছুক তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একেবারে নতুন কন্ডিশনের মধ্যে আছে বাইকটি। সম্পূর্ণ বাইকটি আপনাদের ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাচ্ছি। প্রথমে যদি আপনাদের হেডলাইট কন্ডিশনটা দেখাই, একেবারে নতুনের মতোই আছে, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ বা ভাঙা ফাটা পাবেন না, একদম নতুন কন্ডিশনের মতোই আছে। তো তারপর মাঠগার্ডটা যদি বলি, মাঠগার্ডটিও খুবই ভালো আছে, কোনো স্ক্র্যাচ নেই। সামনে টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। এটি হলো সিঙ্গেল চ্যানেল এবিএস, পিছনে ডিস্ক, সামনে এবিএস। তো ফুয়েল ট্যাঙ্কটা যদি ভালোভাবে দেখেন, একেবারে ফুলি ফ্রেশ, নতুনের মতোই আছে। বাইকটি চলছে মাত্র 17,000 কিলোমিটার। আপনাদের দেখায় মাত্র 17,000 কিলোমিটার চলা বাইকটি, একেবারে নতুন কন্ডিশনের মতো। ইঞ্জিন একদম ইনটেক, একটি নাটও খোলা হয় না, এটা 100% গ্যারেন্টি। এখন পর্যন্ত ক্লাচ প্লেটও খোলা হয় নাই, খুবই ফ্রেশ অবস্থায় আছে। পিছন থেকে যদি দেখেন, পিছনের টায়ারটা একেবারে ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। এবং কি ব্যাক প্যানেলটাও ভালো আছে, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই। বাম পাশ থেকে যদি বাইকটা ভালোভাবে দেখাই, এ পাশে খুবই ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ বা ভাঙার ফাটা নেই। এ পাশ থেকে যদি ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, একেবারে ফ্রেশ বলতেই চলে। তো যারা নতুন বাইক নিতে ইচ্ছুক বা খুঁজতেছেন তারা বাইকটি নিতে পারেন। এ পাশ থেকে ইঞ্জিনও খুবই ভালো আছে। তো মোট কথা বাইকটিতে কোনো কাজ নেই, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না। তো যারা হিরো হাঙ্ক এবিএস ফ্রেশ বাইক নিতে ইচ্ছুক চলে আসতে পারেন সাঈদ বাইক গ্যালারিতে। আমাদের ঠিকানা হচ্ছে গোপালপুর বাজার, জামালপুর সদর। বাইকটি প্রাইস মাত্র 1,10,000 টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।